হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার ছোট্ট বন্ধুরা ভীষণ ভালো আছে। আজকে আমি তোমাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি বলো তো? আজকে আমি তোমাদের জন্য রি থেকে ও পর্যন্ত যে স্বরবর্ণগুলো আছে সেই স্বরবর্ণগুলো কালার করে করে আমরা লিখব, তাই তো বন্ধুরা? আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যাঁ বন্ধুরা, আর স্কিপ না করে তোমরা কিন্তু প্রত্যেকে পুরো ভিডিও দেখো, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আমরা আজকে রি থেকে ও পর্যন্ত স্বরবর্ণগুলো লেখা শুরু করে দেবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো লেখা শুরু করি। প্রথমে আমি কি লিখবো? প্রথমে আমি লিখছি রি। রিটা আমি কি কালার দিয়ে লিখছি বলো তো বন্ধুরা? রিটা আমি লিখছি ব্লু, মানে নীল রং দিয়ে আমি এই দেখো কিভাবে রিটা দেখো লিখছি। এই দেখো আমার রি লেখা হচ্ছে, তাই তো বন্ধুরা? দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম এই নিচের দিকে, এনে এবার ওপর থেকে এই দাগটা এর সাথে মিশিয়ে দিলাম। তাহলে এটা আমার কি লেখা হলো বন্ধুরা? এটা আমার রি লেখা হলো, তাই তো? এবার পাশ থেকে এই দাগটা দিয়ে দিলাম, দিয়ে তাহলে আমার রি লেখাটা হয়ে গেল, তাই তো বন্ধুরা? রি এর পর এবার কি লিখবো বন্ধুরা? আমার বন্ধুরা তো জানে রি এর পর হয় এ। তাহলে এবার আমি এটা লিখছি। এটা আমি কি কালার দিয়ে লিখছি? এটা আমি লিখছি লাইট গ্রিন, মানে লাইট গ্রিন মানে কি হালকা সবুজ রং দিয়ে আমি এটা লিখছি। এই দেখো কিভাবে ঘুরিয়ে নিয়ে আসলাম। এই এবার এখানে একটু ঠিক করে নিই। এই আমাদের কি লেখা হলো? এ। এরপর আমি কি লিখবো বন্ধুরা? এরপর লিখবো আমি ওই। ওইটা তাহলে আমি কি কালার দিয়ে লিখবো? ওইটা লিখবো আমি অরেঞ্জ, মানে কমলা রং দিয়ে। তোমরা কিন্তু প্রত্যেকে বাড়িতে লিখো, হ্যাঁ, দেখবে খুব ভালো লাগবে। এই দেখো কিভাবে দেখো লিখছি ওইটা। এই দেখো এভাবে ঘুরিয়ে আনলাম, এনে এবার ওপর থেকে এইটা এভাবে ঘুরিয়ে নিয়ে এসে এই এর সাথে মিশিয়ে দিলাম। তাহলে আমার এটা কি লেখা হলো? ওই, তাই তো বন্ধুরা? ওই এর পর কি হয়? হয় ও।
তাহলে ওটা আমি কি কালার দিয়ে লিখছি বন্ধুরা? ওটা লিখছি স্কাই ব্লু, মানে নীলচে আকাশি রং দিয়ে, তাই তো ছোট্ট বন্ধুরা? এই দেখো কিভাবে দেখো ঘুরিয়ে আনছি। এই দেখো তোমরাও কিন্তু বাড়িতে লিখো, হ্যাঁ বন্ধুরা। এই দেখো এইভাবে ঘুরিয়ে এনে আমার কি লেখা হলো এটা? ও, ও এরপর কি হয় বলো তো? ও এরপর হয় ও, তাই তো বন্ধুরা। তাহলে চলো ওটা লিখি। ওটা আমি কি কালার দিয়ে লিখছি? ওটা আমি লিখছি পিঙ্ক কালার, মানে গোলাপি রং দিয়ে, তাই তো বন্ধুরা? এটা গোলাপি রং তো। এই দেখো কিভাবে দেখো ঘুরিয়ে আনছি। এই দেখো কিভাবে লিখছি, দেখো এভাবে ঘুরিয়ে নিয়ে এসে মেশালাম। এবার একটু ঠিক করে নিই। এই আমাদের কি লেখা হচ্ছে? এটা ঔ লেখা হচ্ছে। এই দেখো এই পাশে এটা ঠিক করে নিয়ে একটু মিশিয়ে দিয়ে এই দেখো এই আমাদের ঔ লেখা হয়ে গেল। তাহলে রি থেকে ঔ লেখা হয়ে গেল। তো এবার পড়বো তো, চলো পড়ে নিই। প্রথমে লিখেছি কি রি, তারপরে কি লিখেছি? রি এর পর লিখেছি আমরা এটা কি এ, এরপর লিখেছি আমরা ওই, ওই এর পর আমরা কি লিখেছি? ওই এর পর লিখেছি ও, ও এর পর আমরা লিখেছি কি ও, তাই তো বন্ধুরা। তাহলে রি থেকে ও পর্যন্ত যে স্বরবর্ণগুলো রয়েছে সেই স্বরবর্ণগুলো আমাদের আজকে লেখা হয়ে গেল, তাই তো? আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রত্যেকে প্রতিদিন দেখতে পারবে, তাই তো বন্ধুরা? তাহলে তোমাদের সাথে আমার আবার দেখা হবে কবে? নতুন ভিডিও নিয়ে আসছে দিন, তার জন্য তো তোমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে। তাহলে আজকের মতো টাটা।